আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের সামনে একটা আপডেট খবর নিয়ে। অনেক দিন পরে হিটু শেখের মার মুখে রাম রাম, আর আজকেই হবে কিছু কাম। হিটু শেখের মা হঠাৎ একি বলল, হয়তো শুনে আপনাদের খারাপ লাগতে পারে এবং ভালোও লাগতে পারে যে হিটু শেখের মা এই কথা কেন বলল। তার মনে হয়তো ধরেছে তাই বলেছে। হিটু শেখের মা নাকি বলেছে যে হামিদার জন্য তার নাকি পরাণ পড়ছে, হামিদাকে দেখতে মন চাচ্ছে, হামিদার জন্য তার পরাণ কান্দে কান্দে। তাহলে আপনারা বলুন তো, এতদিন পরে আইসে হিটু শেখের মা হামিদার জন্য কেন কাঁদছে? এ কি হিটু শেখকে ছাড়ানোর জন্য এই বাহানা, নাকি আসলে তার নাতির সংসার করেছিল অনেক বছর, একসঙ্গে ছিল, সম্পর্ক ভালো ছিল, তাই তার জন্য মায়া লাগছে? এইটা কোনটা? তা একটা বয়স্ক বৃদ্ধ মহিলার আসলে মায়া লাগতেই পারে, কারণ হামিদা ওই ঘরের বৌমা ছিল, তার সঙ্গে আসলে তার একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু আজকে হয়তো নাই। যেভাবে আসলে হিটু শেখ যে অন্যায় করেছিল, সেই অন্যায়ের কারণে সব তছনছ হয়ে গেছে। কিন্তু হিটু শেখের মায়ের আর্তনাদ কেউ শুনছে না। তাহলে হামিদা কি শুনবে? হামিদার জন্য যে পরাণ পড়ছে, হামিদা কি যাবে হিটু শেখের মার সাথে দেখা করতে? হিটু শেখের মার সাথে দেখা করে কি তারা মানে সম্পর্ক রাখবে? আমার মনে হয় না। যে অন্যায় করেছে তার আর সম্পর্ক হবে না। হামিদার মা, ওই হিটু শেখের মা যতই কান্দুক, হামিদাকে আর সে পাচ্ছে না। আর হামিদা কখনোই হিটু শেখের বাড়ি যাবে না। এটাই হলো মেন কাহিনী। এখন সে রং তামাশা করুক আর মন থেকে বলুক, কোনো লাভ নাই। হামিদার মা কখনোই হিটু শেখের বাড়ি হামিদাকে যেতে দেবে না, এটাই বাস্তব। এই জন্য হিটু শেখের মার পরাণ চাইছে হামিদাকে দেখতে এবং হামিদার জন্য তার মায়া জেগেছে, কিন্তু ওই মায়া কোনো কাজে লাগবে না। এটাই হলো বাস্তব।